Good afternoon বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে। গুড আফটারনুন বলার একটাই কারণ, সেটা হচ্ছে প্রায় বেজে গেছে একটা, মানে একটা বাজতে এখনও দু তিন মিনিট বাকি রয়েছে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। স্নান করে পুজো সেরে নিয়েছি, রান্নাবাড়ি বসিয়ে দিয়েছি। কি রান্না করবো সেটা সমস্তটাই শেয়ার করবো। আর কিছু জামা কাপড় ছিল সেগুলোকেই হচ্ছে ধুয়ে মেলে দিয়েছি বাইরেটাই, ঠিক আছে? যতটা জায়গা ততটাতেই যতটা পেরেছি কেচে দিয়েছি, আবার আগামী দিন কেচে কেচে দেবো। তো সামনে আছে হচ্ছে জন্মাষ্টমী, সামনের মনে হয় বারের বারের দিন জন্মাষ্টমী পড়েছে। তো সেই হিসাবে জন্মাষ্টমীর তো স্পেশাল কিছু রয়েছে, যেহেতু গোপাল ঘরে রয়েছে, গোপালের সমস্ত পছন্দের জিনিস রান্নাবাড়ি করতে হবে, তো তারও একটা তোড়জোড় রয়েছে। তো যাই হোক, এখনও দেরি রয়েছে, এখনও বলতে ওই ছ সাত দিন রয়েছে, মানে ছ দিন সাত দিন এরকমই রয়েছে। যেহেতু আজকে হচ্ছে রবিবার, তো সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র বারের বার, ঠিক আছে? তো সেই হিসাবে ছয় দিনের দিন হচ্ছে পুজোটা রয়েছে। তো তোমাদের দাদাভাই গতদিন আমাকে বলেছে, আর তোমাদের দাদাভাই গেছে হচ্ছে সকালবেলা ডিউটিতে, ওর আজকে সকাল ডিউটি। গতদিন নাইট যদি হতো তাহলে একবারে সকাল ডিউটি করে দুপুরে আসতো, তো সেই হিসাবে গতদিন তো নাইট হয়নি, তার জন্য আবার সকালে ডিউটি চলে গেছে। তো আজকে থেকে আবার সকালে স্টার্ট হলো। লাইভে আজকে তোমাদের দাদাভাই আসবে তোমাদের সামনে কথা বলার জন্য, অনেকেই মিস করো। তো যাই হোক, চলো ভিডিওটা স্টার্ট করলাম, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে এদিকে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, উপরটাই মেলেছি, সাথে এই যে নিচটাতেও মেলে দিয়েছি। আর এইদিকে রান্নাবাড়ি বলতে এই যে ভাত ফুটছে দেখতে পাচ্ছ, তার সাথে এখানে ডিম আর আলু সেদ্ধ বসিয়েছি। আলুগুলোকে ছোট আলু হলেও অর্ধেক করে দিয়েছি, কারণ গলতে চাইছে না দেখছি। তো ডিম আলু সেদ্ধ মানে ডিমের তরকারি হবে, তার সাথে হচ্ছে ভাত হচ্ছে এইখানটাতে। এর আগে দুদিন আগে এই যে এই জায়গাটা পরিষ্কার করেছি, কারণ হচ্ছে জায়গাটা এলোমেলো হয়েছিল, বুঝলে, কোথায় কি রাখা রয়েছে কিছুই বুঝে উঠতে পারছিলাম না, তার জন্য আবার পরিষ্কার করে নিয়েছি জিনিসটা আর উপরটা। তো এই অবস্থা হয়ে রয়েছে, এগুলো গোছাগাছি করবো জন্মাষ্টমীর আগেই, গোছাগাছি সমস্ত কিছুই করে নেবো। আর ওইদিকে রয়েছে আমার গোপাল সোনারা সকলেই রয়েছে। তো লাইটগুলো জ্বালানো থাকে, দেখতেও ভালো লাগে, ঘরটা আলো করে থাকে, বুঝেছো, খুব ভালো লাগে। একটু গোছাগাছি করব, তো করব গোছাগাছি বলতে এই যে এই ফ্রিজটাকে না ওই পাশে পারে রাখবো, কারণ ফ্রিজ তো কোনো কাজেই লাগছে না, তো সেই হিসাবে ফ্রিজটার একটা গতিবিধি করে নিতে হবে, এক জায়গায় একটা সেট করে নেবো। চৌকিটা এইখানটাতেই থাকবে, কিন্তু এই জায়গাগুলো একটু নড়চড় হবে। তো আসছে, তো সেই হিসাবে ঘর তো গোছাগাছি করতেই হবে, কিন্তু এদিকে জন্মাষ্টমী রয়েছে, তারও গোছাগাছি রয়েছে, ঘর পরিষ্কার করতে হবে। সে একজন আসুক দুজন আসুক, আসবেই তো বাড়িতে, তাই না, লোকজন। তো সেটাই। আবার জন্মাষ্টমীর দিন তোমাদের দাদা ভাইয়ের বৈকাল ডিউটি পড়েছে, কি সমস্যা কি সমস্যা, তবুও সারাদিন জন্মাষ্টমী থাকবে। পুজোটা এবার অন্যরকম পড়েছে, ওই রাত্রের দিকে, শুক্রবার রাত্রের দিকে, মানে বারের বার পড়ে যাবে রাত্রের দিকে একটা কততে না কততে যেন লাগছে জন্মাষ্টমী, তো সেই হিসাবে দিনের বেলা পুজোটা সেরে তোমাদের দাদাভাই যাবে, তারপর আমি আবার সন্ধ্যাবেলায় পুজো করবো, সেরকমই চিন্তা ভাবনা নিয়েছি। এখন দেখা যাক কতটা কি করে উঠতে পারছি। আর আজকে ছোট হাঁড়িতে ভাতটা বসিয়েছি এখনকার মতো, রাত্রেবেলায় খাবারের ভিডিওর জন্য রান্নাবাড়ি করতে হবে। আর ডিমটা একটু বেশিই করে নিলাম, দেখা যাক কি করি। ডিম বেশিক্ষণ সময় লাগে না সেদ্ধ হতে। ডিম ফেটে গেছে, তার মানে প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আলুটা একটু সেদ্ধ হতে সময় লাগবে। আর এই দিকে মনে থাকে না আমার কিছুই, সরষার তেলটা একটু বেশি হয়ে গেছে, তো সেই হিসাবে সরষার তেল আর সয়াবিন অয়েল একসাথে মিক্স করে রান্নাটা করব। আর আজকে যাব হচ্ছে, তো তিন দিন আগে তো তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে মেলা গিয়েছিলাম, তখন তো মেলা ঘুরিনি, তোমাদেরকে তো দেখিয়েছি, শেয়ার করেছি, শুধুমাত্র আখড়াটাই ভেতরটাই ঘুরেছি, দেখেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে ভেবেছি হচ্ছে এটা শেয়ার করব, বৃষ্টি না হয়। আজকে হচ্ছে ওভেন নিয়ে যাব, মানে গোপাল সোনার যেই ওভেনটা রয়েছে সেই ওভেনটা নিয়ে যাব সারাই করতে, কারণ ভালো করে জ্বলে না। তো ওই মেলায় যাওয়ার আগেই হচ্ছে ওভেনটা দিয়ে দোকানে দিয়ে তারপরে যাব। ডিমটা সেদ্ধ হয়ে গিয়েছে, এখন ডিমটাকে নামিয়ে নেব। দেখো ফেটে গেছে, দেখেছো? ডিমগুলোকে তুলে নিলাম, এখন ছিলে নেবো ডিমগুলোকে একটু জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে। আর এইদিকে দেখি আলুর খবর কি, দেরি আছে এখন, আলুগুলো হতে থাকুক। আর এদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটাকে উবুর দিতে হবে, একটু ঠান্ডা জল দিয়ে ওপর দিয়ে তারপরে ছিলবো, তাহলে গরম ডিম ধরতে পারবো না।
এইদিকে দেখো কি সুন্দর করে ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি। আর ডিমগুলো ছাড়াতে একবারেই অসুবিধা হয়নি, খুব সুন্দর। আর তার সাথে নরমও রয়েছে ডিমগুলো, দেখো কত সুন্দর নরম, বুঝতে পারছো? তা হালকা করে ভাজবো, হালকা করে ভাজলে পরে ডিমগুলো নরম থাকে। আর এমনিও আমি ডিম রান্না করি যখন, ওই কষানোর সময় একবারই ডিমগুলো দিয়ে দিই। তো একটা ডিমও নষ্ট হয়নি, মানে ভেঙে ভেঙে যায়নি, প্রত্যেকটা ডিম খুব সুন্দরভাবে ইয়ে হয়েছে। এ দেখো ফেটে গেছে, শুধু ফেটেছে কিন্তু গোটাই রয়েছে ডিমগুলো, দেখেছো? আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আর আলুতে জল দিয়ে নিয়েছি। এখন আলুগুলোকে ছাড়াবো, ছাড়িয়ে এই ডিমের এইখানেই রাখবো। আলুও ছিলে নিয়েছি। তো এইখানে সমস্ত কিছু নিয়ে বসে গিয়েছি। এখানে ভেন্ডি রয়েছে, ভেন্ডি ভাবছি ভাজা করব, শুধু ভেন্ডি ভাজা করব। আর এখানে মশলাপাতি, এই দেখো টমেটো রয়েছে, পেঁয়াজ রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, আদা আর এক টুকরো হচ্ছে মানে এক টুকরো আদা আর একটা রসুন আর কাঁচা লঙ্কা। এই মশলাগুলো এখন আমি কেটে নেবো, কেটে তারপরে হচ্ছে মশলা করে নেবো। কখন আবার কারেন্ট চলে যাবে তার ঠিক নেই, ঠিক আছে? তো সমস্ত কিছুই আমি এখানে গুছিয়ে গাছিয়ে নিয়েছি একবারে। আর এখন কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, একটা সাতাশ বাজছে। তো আমাকে দুটো ওই দশ পনেরোর মতো রান্না করে নিতে হবে, কারণ তোমাদের দাদাভাই নিয়ে গেছে গাড়ি, তো ও পনেরো বিশ মিনিটের মধ্যে ঢুকে যাবে, মানে দুটো ওই কুড়ির মতো ঢুকবে, ঠিক আছে? তো চলো কাটাকুটি সেরে নিই। এদিকে সমস্ত কিছু কাটাকুটি করে নিয়েছি। এই যে এখানটাতে ভিন্ডি কেটে নিয়েছি, আর এইখানে দেখো ফেটে গেছে, দেখে মনে হচ্ছে নোংরা, দেখো ভেঙে গেছে এখানে। আর এই যে পেঁয়াজ, নিচে রয়েছে হচ্ছে আলু আর ডিম। তো চলো আগে হচ্ছে ভিন্ডি ভাজাটা করে নিই। মানে ভিন্ডি ভাজা হয়ে গেছে, দেখো লম্বা লম্বা করে ভিন্ডি ভেজেছি। আর এখানে একটা ডিম হচ্ছে ভেঙে গেছে, বুঝেছো? ওই যে বড়াই করেছিলাম না, যে একটাও ডিম ভাঙেনি, তাই এই ডিমটা ভেঙে গেছে, তাই ভেজে একটু তুলে রেখেছি, পরে ঝোলে দেবো। আর এইদিকে যে ভাতটা উপর দেওয়া ছিল সেটাই নামিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে ডিমের ঝোল। গতদিন একটা ভুজিয়া নিয়ে এসেছে, প্রচণ্ড খিদা পেয়েছে, তাই ভাবছি একটু ভুজিয়া নিই, নিয়ে খাই। গ্যাস হয়ে যাবে আমি জানি, কারণ খালি পেটে খাওয়াটা ঠিক নয়। প্রচণ্ড খিদে পেয়েছে, জল খেয়েছি শুধু, থাইরয়েডের ওষুধ খেয়েছি, আর কিছুই খাওয়া হয়নি। চলো সেও ভাজাটা এই কৌটার মধ্যে নামিয়ে নিয়েছি। কৌটাটা বেশ সুন্দর দেখতে, বুঝলে? কিসের কৌটাটা? ডিএ প্রোটিন, যাই হোক।
কৌটার মধ্যে থাকলে ভালো থাকবে, কেন কৌটার মধ্যে ভরে রাখলাম। আর সব জায়গাতেই পিঁপড়া আর পিঁপড়া, বাপরে বাপ। এই দেখো চিনি রেখেছি, পিঁপড়ায় ধরে একাকার করেছে। কৌটায়ও চিনি রাখা যাচ্ছে না, পিঁপড়ায় ধরে একাকার করে। ওই যে ওই কৌটাটাতে রেখেছি। এখন খাই একটুখানি সেও ভাজা। হুম, ভালো, ইয়ে দেওয়া নেই, তেল মশলা দেওয়া নেই, এমনি। সিঁদুর লেটকে গেছে নাকি, যা গরম লাগছে, অত তেল মশলা নেই। ডিমের ঝোল হয়ে গেছে। আর ডিমের ঝোলের কালারটা এরকমই হয়েছে, কারণ আজকে আমি আর লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি ব্যবহার করি, এমনি ঝালেরটা খাই না, তো তার জন্য আজকে আর নিইনি। তো এখন হচ্ছে আমি এই ভাঙা ডিমটা দিয়ে দেবো এর মধ্যে। ফাঁকা করি জায়গাটা বাবা, উপরটাতেই রাখলাম, বেশি নাড়াচাড়া দিলে তখন আবার ভেঙে যেতে পারে। তো এই যে এইখানটাতে রাখা থাকলো। চলো এখন ঢেকে দিই, থালা দিয়ে ঢেকে দিলাম। আর এই যে রয়েছে ভেন্ডির চচ্চড়ি। তো এইটাই হয়েছে রান্নাবাড়ি। আর আর কি, তোমাদের দাদাভাইয়ের আসার আগেই হয়ে গেছে আমার রান্না। এখন বাজছে দুটো নয়, দুটো নয়ের মধ্যে আমার রান্না কমপ্লিট। কিছু বাসন বেরিয়েছে এইখানটাতে। এই হাতে হাতে গ্যাসটাও মুছে নিলাম। সেরকম নোংরা হয় না রান্না করতে গেলেও, তেল ছিটকায় না সেরকম। রান্না তো কমপ্লিট হলো, সেও ভাজা খাওয়া হলো না। তো খেতে খেতেই দেখছি যে তরকারিটা মানে নিচে লাগছিল, মানে লাগেনি, একটা টাইম তো বোঝা যায় তাই না। তো হয়ে গেল তরকারি, রান্না থাকলো টেনশন মুক্ত। তোমাদের দাদাভাই এসে এবার হাত মুখ দিয়ে খেতে পারবে। প্রচণ্ড খিদে পায় তোর, যেহেতু সকালবেলা টুকটাক এইটা ওইটা খাওয়া হয়, সেরকম ভারী খাবার খাওয়া হয় না, তার জন্য খিদে পেয়ে যায়। তার সাথে তো আমারও একই হাল, সকালবেলা আমিও সেরকম কিছু খাই না। তো এই দুপুরের টাইমটাই একটু ভালো করে না খেতে পারলে না ভালো লাগে না। তো চলো একবারে তোমাদের দাদাভাই আসুক দিই, তারপর বাকি কথা হবে। মাই গড, ও এসেছেন এতক্ষণে। হাত মুখ ধুয়ে নাও, খাবারটা আমি বেড়ে নিই, ঠিক আছে? বাপারে ঘেমে চেমে একাকার হয়ে গেছে। বাইরে রেখে দাও জামা কাপড়গুলো।
দেখতেই পেলে ও চলে এসেছে। এখন হচ্ছে খাবার পারবো, আর যে খাবারটা রান্না করেছি সেটা ভাবছি ভিডিওই করে নিই, না হলে রাত্রেবেলায় টেনশন থাকে কি ভিডিও করতে হবে কি। এমনিতেই বিকেলবেলা ভেবেছি সন্ধ্যাবেলায় যাবো হচ্ছে মেলা ঘুরতে, দাদু মেলা আছে কিনা তাও জানি না, আছে মেলা?
বিকেল বেলায় ভেবেছো সন্ধ্যাবেলায় মেলা দেখতে যাবো,
কথাটা উল্টো পাল্টে গেল, মানে সন্ধ্যাবেলায় কি
তো এখন দুপুরবেলায় কেন বলছো? ব্যাপারটা হচ্ছে তুমি যখন বলছো যে বিকেল বেলায় ভেবেছি সন্ধ্যাবেলায় মেলা যাবো, তো দুপুরবেলায় কি করে বলছো?
না না কথাটা উলট পালট হয়ে গেছে, মানে বিকেলে ভেবেছি মেলায় যাবো, এইটা বলতে মানে সন্ধ্যাবেলায় ওটা বলতে গিয়ে বিকেল বেরিয়ে গেছে, তারপরে বিকেলটা বাদ দিয়ে সন্ধ্যাবেলার কথাটা বলেছি, তো তার জন্য উলট পালট কথা হয়ে গেছে। তোমারও বুঝতে ভুল হয়েছে, আমারও বলাটা ভুল হয়ে গেছে। তো যাই হোক,
আমার বুঝতে ভুল হয়েছে।
যাবো হচ্ছে সন্ধ্যাবেলায় মেলা ঘুরতে, তো শেয়ার তো করবোই। এখন খাবার দাবার রেডি করব, স্নান করবে মনে হয়, তো স্নান করে আসুক, তারপরে খাবার দাবার রেডি করে ভিডিওটা সেরে নিই, না হলে টেনশন থাকে মাথায় একটা যে রাত্রেবেলা আবার কি ভিডিও করবো, এখন খেয়ে নিলে তখন রাত্রে খাওয়ার ইচ্ছে থাকে না, তাই এখনই ভিডিওটা সেরে নেবো।
ফাইনালি আমরা রেডি। এখন দেখো লিপস্টিক ফিপস্টিক লাগিয়ে রেডি হয়ে গেছে, এখন আমরা বসবো খেতে। চলে আসো ফটাফট।
কি করছিস ওখানে? পুড়ে মুড়ে গেল নাকি সব? হ্যাঁ, কি করছিস রে?
বদমাশি করছি।
চা বানাচ্ছিস না? আদৌ চা খাইতে পারবো তো আজকে? চা খাইতে পাবো তো?
ওটা তোর জন্য দুধ রেখে দিচ্ছি, আমার জন্য চা বানাচ্ছি।
কি চা বানাচ্ছিস? লাগিয়ে গেছে কেন তল দিয়ে?
আহ লাগবেই তো, লাগার জন্য তো লাগানো।
চা যা চা বানাচ্ছিস তুই একারই চা
একাই তো খাবো।
খা তুই একা। এতক্ষণ ধরে চা না কি ছাতা বানাচ্ছে কে জানে। যাই আমি এখন একটু বাইরে জামা কাপড় তুলে নিয়ে আসি, এগুলো শুকিয়ে গেছে, আর বাদ বাকিগুলো তুলে নিয়ে এসে এখানে মেলে দিই। আজকে চা খেতে খেতে আধা ঘন্টা সময় লেগে যাচ্ছে, ঠিক আছে। এই দেখো চা দিয়েছে, ফুটাচ্ছে, এই যে। তো কালার কেমন আসছে সেটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো চা এইভাবে বানাবা, ঠিক আছে। আগুন নিচে জ্বলছে আর উপরে এরভাবে নাড়াচ্ছে, মানে এবার চামচ দিয়ে লাগলো নিচে। দেখো কি অবস্থা বাবারে, চা খাবো না কি খাবো ভগবানই জানে।
মুখ দেখে পয়সা দেবে লোকে?
হ্যাঁ হ্যাঁ, গ্যাস ফুরিয়ে যাবে চায়ের দামের থেকে। আমাদের চা আসছে এখানে, না ওটা হলো,
ছাড়ো।
ধরো
এটা আমার।
কেন? এটা আবার আমার ঘেমে গেছে, চা করতে গিয়ে ঘেমে গেছে। দেখো আমরা চা খাবো, বাইরে বিকাল হয়ে গেছে।
চা পাতা দেখো।
আরো কি কি দিয়েছে তার ঠিক নেই চায়ে। নিয়ে আসো চায়ের ওটা, ওটাও নিয়ে আসো। আমি বিস্কিট নিয়ে যাচ্ছি, তুমি ওটা নিয়ে এসো। হেভি সুন্দর সেন্ট। ও মাই গড, বাইরেই?
হ্যাঁ।
ও আচ্ছা, তাহলে ফ্যানটা বন্ধ করে দিয়ে আসি। বাইরে একটা সুন্দর হাওয়া দিচ্ছে। জল লাগবে না? বিস্কিট খাবে না?
আহ, মিষ্টিটা বেশি হয়ে গেছে।
চা জল লাগবে না?
হুম, না
জল? আচ্ছা, মিষ্টি বেশি হয়ে গেছে, ঠিক আছে, যা আছে আছে। বাইরে সুন্দর হাওয়া দিচ্ছে। এখন দুজনা মিলে একটু চা খাবো, তোমাদের দাদা ভাই আর আমি। এই যে রয়েছে চা, আর এই যে রয়েছে বিস্কিট। তুমি বিস্কিট খাবে না?
বিস্কুট লাগবে না মনে, দেখ
কেন বিস্কিট লাগবে না? বিস্কিটের কাজ চায়ে করে দিয়েছো নাকি?
তুমি চাটা খাও, তারপর বিস্কুট দুবার বা নাকি ভাববা।
না, সে আমি বিস্কিট খাবো, আমার খিদে লেগেছে। তো একটু পরে আমরা রেডি হব, রেডি হয়ে বেরোবো।
চাটা খেয়ে দেখো।
চায়ের কালারই হয়নি, মনে হচ্ছে দুধ শুধু। ক্যারামেল বানিয়ে চিনি দিয়ে, তারপরে দুধটা হালকা হালকা দিয়েছে, ওর জন্য পোড়া পোড়া সেন্ট করছিল। প্রকৃতি দেখে চা খাচ্ছে দেখো, তা আবার কোন গ্লাসে, যে কেমন হয়েছে। ঠিক আছে, আর আমার চুলটা দেখো, ও ঝগড়েটি বুড়ির মতো। চা খাচ্ছি না অন্য কিছু গো? এরকম চা যদি বিক্রি করে তাহলে এই চায়ের দাম মিনিমাম একশো টাকা। যা চা বানিয়েছে জাস্ট ফাটাফাটি, কীভাবে হলো কে জানে। আজকে হচ্ছে আমার স্পেশাল চা খাওয়া, পরে রেডি হবো, স্পেশাল জায়গায় নিয়ে যাবে।
চলে গেল, ওই চলে গেল।
যত পাও দিবা তত বেশি। দিয়েছি সেদিন এক প্যাকেট বিস্কিট, পুরো নোনতা বিস্কিট ঘরে ছিল, একটা দিনও খাইনি ওই বিস্কিট।
দেখো চলো আমরা বেরোই। ও বাবারে বাবা, কি গরম কি গরম। তো এদিকে বেরিয়ে পড়লাম, আগে যাব হচ্ছে গ্যাসের দোকানে।
দোলনা দিতে
গ্যাসের দোকানে ইয়ে ওভেন ঠিক করতে দেবো, গোপালের সামনে তো সময় হয়ে আসলো, সেটাই
এখনো রাখি চলছে নাকি?
নাই নাকি বন্ধ?
এগুলো এগুলো
তো এদিকে ওভেনটা দিয়ে দিলাম, তাও আবার মামার দোকানে দিলে দিতে হলো, কারণ উনি গেছেন নামাজ পড়তে, তো সেই হিসাবে দোকানে তো কেউ নেই, কার ভরসায় রেখে আসবো, তার জন্য মামাকে দিয়ে দিয়েছি। গতবারও ওভেনটা মামার দোকানেই দিয়ে এসেছিলাম, মামাই দায়িত্ব করে ঠিকঠাক করে দিয়েছে, তাই না? এখন চলো সোজা যাই হচ্ছে, কোন মেলাটাই নিয়ে যাবা, নসিপুর না রায়বাহাদুর? সে আচ্ছা দুটোতেই যাব, আগে প্রথম দেখি কোনটাতে যাচ্ছি সেটা দেখাবো, চলো।
দুটোই যাবো।
ফার্স্টেই এলাম আখড়ার বাড়ির হচ্ছে মেলাটা দেখতে, মানে রাজবাড়ির মেলাটা দেখতে। তো তোমাদেরকে তো বললাম এখানে হচ্ছে রথের মেলা হতো, রথের মেলার থেকে মনে হচ্ছে এই মেলাটা একটু বড় হয়েছে। ভেতরটাই যাব, তার আগে গাড়িটা রাখার ব্যবস্থা রাখতে হবে, তাই রাজবাড়ির সামনেটাই গাড়ি রাখা হবে, মানে বাইরে, ভেতরে নয়। তো গাড়িটা রেখে এখন হচ্ছে আমরা ভেতরের দিকে যাচ্ছি। আর রাজবাড়ির ভেতরটাই ঢুকছি না, কারণ এর আগে ঝুলনের দিনও তোমাদেরকে রাজবাড়ির ভেতরটা ঘুরে দেখিয়েছিলাম, তার জন্যই ভাবলাম রাজবাড়ির ভেতরে আর যাচ্ছি না, আখড়ার বাড়িটা তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এখন শুধু একটু মেলাটা দেখাই। আর ওইদিকে যখন রায়বাহাদুর বাড়িতে যাব মেলাটা দেখতে, তখন তোমাদেরকে ভেতরে দেখাবো, সেটাই, ওটা তো দেখানো হয়নি। তো এইদিকে চারিপাশে ঘুরছি, আর ফার্স্ট টাইম একটা সুন্দর, অনেক দিন পর, ছোটোবেলায় বেশি শুনতাম যে চিক চিক করে বালি কোথাও নাই কাদা, মানে এই যে ইয়ে দোকানপাটগুলো রয়েছে না, সেখানে শ্লোক দিয়েছে, খুব ভালো লাগলো। তারপরে চলে আসলাম রাজবাড়ির ব্যাক সাইডে, যেখানে মেলা হচ্ছে, যেই মাঠটায়, মাঠের ওই পাশটাতেই রয়েছে একটা মন্দির। তো মন্দিরে রয়েছে সব ঠাকুর, দেখো এখানে। তো এইটা প্রথম দেখলাম আমি, ফার্স্ট টাইম এলাম, আর এটা ফার্স্ট টাইমই খুলেছে মনে হয়, যত সম্ভব পরিষ্কার করেছে, মানে আস্তে আস্তে সমস্ত কিছুই দেখছি উন্নত করছে, বেশ ভাল লাগছে। এই মানে মন্দিরটা দেখিনি, রাজবাড়িটা দেখেই সব সময় চলে গিয়েছি, ঠিক আছে। তারপরে আজকে ফার্স্ট টাইম এলাম হচ্ছে মন্দিরটা। তো মন্দিরের ওপর থেকে তোমাদেরকে চারিপাশটা দেখাচ্ছি ঘুরে। এই যে মেলা, পুরো মাঠটাতেই মেলা বসেছে, আর তার পাশেই রয়েছে হচ্ছে রাজবাড়ি। দেখবে তোমাদেরকে দেখাবো, ওই পাশটায় রয়েছে রাজবাড়ি। এখন হচ্ছে আমরা মন্দিরের ছাদটাতে রয়েছি, মানে মন্দিরের ওপরেই রয়েছি। তো সিঁড়ি বেয়ে, কিছুটা সিঁড়ি বেয়ে উঠতে হয়েছে, আর হচ্ছে তোমার তারপরে ওপরটাই মন্দির। তো যাই হোক, ফার্স্ট টাইম দেখলাম, তাই ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই তোমাদেরকে বলছিলাম যে আমরা রাজবাড়ির ব্যাক সাইডে রয়েছি আর রাজবাড়ি রয়েছে পাশে। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে মেলাটা চারিপাশটা ঘুরি। আমাদের নসিপুরের রাজবাড়ির মেলাটা দেখা হয়ে গিয়েছে। তো মেলার মধ্যে কোনো কিছুই আমার পছন্দ হয়নি। তো ভেবেছিলাম আমাদের খাবারের ভিডিওর জন্য কিছু প্লেট আর হচ্ছে তোমার বাটি আর মানে যেটা পছন্দ হয় সেটা নেব, কিন্তু মেলার মধ্যে আমার কিছুই পছন্দ হলো না। তারপরেই চলে এসেছি হচ্ছে রায়বাহাদুর মাঠে হচ্ছে মেলা দেখতে, তার সাথে ভেতরটাও ঘুরে দেখাবো। আর এখানে হচ্ছে প্রোগ্রামও হয়। তার সাথে দেখো এদিকে কত বড় নাকরদোলা, তাই তোমাদের দাদাভাই বলছে যে চলো চাপবে তো। আমি বললাম না, আমার এখন মাথা ঘুরতে লাগবে, এমনি নিচ থেকে আমার অসুবিধা হয় মানে মাথা ঘোরে, তারপরে আবার যদি চাপি তাহলে আর আমাকে খুঁজে পাওয়া যাবে না। তো বাচ্চাদের খেলার অনেক হচ্ছে কিছু এসেছে, তার সাথে ডিস্কো এসেছে, মানে অনেক কিছু। ওইদিকে দেখলাম টয় ট্রেন মানে ট্রেন এসেছে। তো যাই হোক, ভিড় দেখে নিশ্চয়ই বুঝতে পারছো মেলায় আস্তে আস্তে যত রাত হচ্ছে তত ভিড় সমাগম বাড়ছে, কারণ ওই যে আজকে লাস্ট মেলা যত সম্ভব, কারণ আজকে সাতটা দিন হচ্ছে মেলার হচ্ছে, আর মেলা তো সাতটা দিনই হয়। তো এইদিকে এই যে প্রোগ্রাম হচ্ছে, চলো একটু প্রোগ্রাম দেখবো, তারপরে বাকিটা শেয়ার করছি। বেশিক্ষণ প্রোগ্রাম দেখিনি, একটুখানি গান বাজনা দেখে এখন চলে আসলাম নিয়ালিয়া হাউস। তো এখন ভেতরটাই যাব। তো এই ভিডিও মনে হয় এর আগে করিনি আমি এখানে, যাই হোক এখন ভেতরটায় চলে এসেছি। এখন ঠাকুর দর্শন করব, তার সাথে ঠাকুর দর্শন করার পর তারপরে আবার বাহির রাস্তাতে বেরিয়ে আসবো। তাই তোমাদের দাদা ভাইকে আমি বলছিলাম যে গুপ্ত রাস্তা রয়েছে, অনেক কটাই রাস্তা দেখলাম, কিন্তু একটা রাস্তা তো আর একটা রাস্তার ভেতর দিয়ে আমরা বেরিয়ে আসছি। আর এখানে রয়েছে কৃষ্ণর ছোটোবেলাকার কিছু সিন। তো যাই হোক, ওইদিকে বাচ্চা গুঁড়োগাড়াটা এত সুন্দরভাবে ছবি তুলছে তা বলার মতো না। তো এই যে আমরা এখন বাইরের রাস্তাটাতে বেরিয়ে চলে এলাম, এখন মেলার ভেতরে রয়েছি। এই যে সুন্দর সুন্দর ফুল, এখানে ভাবলাম যে একটু ডেকোরেশনের জন্য ফুল নেবো, কিন্তু দাম শুনে মাথা খারাপ। তো এই ফুলটা আমার বেশ ভালো লেগেছিলো। আর এগুলো তো সব প্লাস্টিক ফুল দিয়ে তারপরে তোমাদের দাদাভাই বললো যে নিলে নাও, আমি বললাম না থাক নিব না। তারপরে এই যে প্লেটের দোকানে এসেছি প্লেট নিব বলে, কিন্তু প্লেট নেওয়া তো দূরে থাক, প্লেটের দামগুলো শুনে মনে হচ্ছে মাথা খারাপ। তারপরে আবার ধরো নষ্ট খারাপ যদি বেরিয়ে যায় তখন তো আর এই মেলা থেকে আমি পাল্টে নিতে পারবো না। তাই ভাবনা চিন্তা করলাম যে আগামী দিন একটু বহরমপুর যাব, তখন না এই জিনিসপত্র দেখা যাবে। তো সেরকমই চিন্তা ভাবনা। তো চলো এখন চারিপাশটা একটু ঘুরে দেখি, তারপরে বাকিটা শেয়ার করবো তোমাদের সঙ্গে।
টাটকা তাজা, খেতে মজা।
খাওয়ান পাঁশকুড়ার চপ।
হ্যাঁ, আপনি খান, আত্মীয় পরিজনদের জন্য নিয়ে যান আমাদের এই স্টল থেকে পাঁশকুড়ার মোচার চপ, পাঁশকুড়া নারকেল পনির চপ,
পাঁশকুড়া কাশ্মীরি চপ,
পাঁশকুড়া হিমসাগর চপ,
পাঁশকুড়া সয়াবিন চপ।
টাটকা তাজা, মচমচে, সম্পূর্ণ নিরামিষ জয়গোপালের বাইশ রকম মশলা দিয়ে তৈরি সম্পূর্ণ নিরামিষ মেদিনীপুরের জয়গোপালের পাঁশকুড়া চপ।
সার্কাস দেখতে চ, সার্কাস।
হয়েছে হয়েছে মশলা দিয়ে এরকম এদিকে পরিষ্কার নিরামিষ মেদিনীপুরের জয়গোপালের পাঁশকুড়া চপ।
বাইশ রকম মশলা দিয়ে তৈরি সম্পূর্ণ নিরামিষ।
ক্যামেরা তো ভালো হবে।
বাইরে বসেছিলাম, কারেন্ট ছিল না কিছুক্ষণ আগে, তাই বাইরে এসে বসেছিলাম। বাইরে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। আর আমাদের বাড়িতে অনেক বড় বড় টিকটিকি আছে, ঠিক আছে, দৌড়ে বেড়াচ্ছে। এইখানে একটা আছে, ঘরে একটা আছে। তো এখন রাতটাকার একটু খাওয়া দাওয়া করবো। দুপুরের তো ওই ডিমের একটুখানি তরকারি আছে, ওটা দিয়ে লবণ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মেখে দেবো। এটাই হবে রাতটাকার খাওয়া দাওয়া। আমি সেরকম কিছু খাবো না, আমার পেটের অবস্থা ভালো না। কি অবস্থা সব চারিদিকে, একবারে জঙ্গলের পর জঙ্গল হয়ে আছে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। Tata, good night.